খোদার অনুগ্রহে আমি গোলাম ফারুক আজমের, খোদার অনুগ্রহে আমি গোলাম ফারুক আজমের, গোলাম ফারুক আজমের।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী বেহেরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মুহররমুল হারাম শরীফের বিশেষ অনুষ্ঠান Islamer Ditiyo Khalifa। আর এই অনুষ্ঠানে আমরা অবগত হব ইসলামের দ্বিতীয় খলিফার বিশেষত্ব সম্পর্কে। হে প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের গত পর্বে ইসলামের দ্বিতীয় খলিফার পরিচিতি সম্পর্কে জেনেছি। তো আজ ইনশা আল্লাহুল করিম আমরা ইসলামের দ্বিতীয় খলিফার ক্ষুধাভীতি সম্পর্কে, আল্লাহ তাআলার ভয় সম্পর্কে জানব। হ্যাঁ, আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তাকওয়াবান ছিলেন, কেমন ক্ষুধাভীতি সম্পন্ন ছিলেন, কেমন অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় রাখতেন, আজ আমরা এই ব্যাপারে শ্রবণ করব। আসুন আমরা আমাদের বিষয়ের আলোচনার পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একশো বার দুরূদ শরীফ পাঠ করল, আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে কপালে লিখে দিবেন যে এই ব্যক্তির নিফাক অর্থাৎ কপটতা এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা দুরূদ সালাম পাঠ করার ফজিলত শ্রবণ করেছি। আসুন না আমরাও একবার মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরজ করছিলাম ইসলামের দ্বিতীয় খলিফার খোদাবিতি নিয়ে। প্রিয় ইসলামী ভাইরা, আপনাদের কাছে আরজ করব ইসলামের দ্বিতীয় খলিফার ক্ষুধাভীতি সম্পর্কে। হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য গুণাবলীর পাশাপাশি ক্ষুধাভীতি, তাকওয়া, পরহেজগারিতে অভ্যস্ত ছিলেন। তার উপদেশমূলক কথাবার্তা ক্ষুধাভীতিতে পরিপূর্ণ হতো। অনেক সময় তার অন্তরে আল্লাহ তাআলার ভয় এইরূপ প্রাধান্য বিস্তার করত যে কবর ও হাসরের হিসাব নিকাশের ভয়ে এইরূপ আকাঙ্ক্ষা করত, আহ আমি যদি আমার পরিবারের দুম্বা হতাম, যাকে তারা ভালোভাবে খাওয়াতো, আর এমনকি আমি নাদুস নুদুস হয়ে যেতাম। অতঃপর তাদের প্রিয় বন্ধুরা মেহমান হয়ে আসলে তারা আমাকে তাদের জন্য জবেহ করে দিত, আমার কিছু মাংস ভুনত, কিছু ছোট ছোট টুকরো করে খাওয়া হতো। আহ আমি যদি মানুষ না হতাম। একবার ইসলামের দ্বিতীয় খলিফা জমিন থেকে একটি মাটির ডিলা নিলেন এবং বললেন, আহ আমি যদি মাটির ডিলা হতাম, আহ আমার মা যদি আমাকে জন্মই না দিত, আহ আমি যদি কিছুই না হতাম, আহ আমি যদি কোনো ভুলে যাওয়া বস্তু হতাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যে বাক্যগুলো শুনছিলাম এই সব বাক্য ওই মহান সত্তার, ওই মহান হস্তির, যিনি দ্বীন ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি আমিরুল মুকমিনিন, মুমিনদের বাদশা ছিলেন, যিনি আকায়ে নামদার, মদিনে কি তাজেদার, উভয় জগতের রহমত, মালিক ও মুখতার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একজন বিশ্বস্ত সাহাবী রসুল। আল্লাহু আকবার, কেমন শান ওনার, আর উনার ক্ষুধাভীতির অবস্থা কেমন আমরা শুনলাম তো। আমিরুল মুকমিনিন হযরতে সাইয়্যিদুনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধাভীতির কারণে আল্লাহ তাআলার গোপন ব্যবস্থাপনাকে ভয় করে বিনয়বশত নম্রতার খাতিরে দুম্বা ও মাটির ডিলা হওয়ার আকাঙ্ক্ষা করছিলেন। কেননা মাটি এবং পশুদের মন্দ মৃত্যুর ভয় নেই, তাদের অন্তিম মুহূর্তের কঠোরতা, কবর ও হাসর এবং জাহান্নামের শাস্তির সাথে কোনো সম্পর্ক নেই। ভাবুন যে যেখানে হজরতে সৈয়দুনা ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত জান্নাতি হওয়ার পরও আল্লাহ তাআলার গোপন ব্যবস্থাপনাকে ভয় করতেন, আল্লাহ তাআলার গোপন ব্যবস্থাপনার প্রতি বেপরোয়া হতেন না। তবে আমাদের আল্লাহ তাআলার গোপন ব্যবস্থাপনার প্রতি কেমন ভয় এবং ইমানের নিরাপত্তার জন্য কেমন চিন্তা করা দরকার। আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শামায়ে রিসালাত শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, উলামায়ে কেরাম রহিমাহুমুল্লাহুস সালাম বলেন, যারা জীবিত অবস্থায় ঈমান হারা হওয়ার অর্থাৎ ঈমান ছিনিয়ে নেওয়ার ভয় থাকবে না, অন্তিম মুহূর্তে, শেষ মুহূর্তে তার ঈমান ছিনিয়ে নেয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এই কারণেই তো আল্লাহ তাআলা আমাদেরকে তার ভয়ে ভীত থাকার এবং শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার প্রতি গুরুত্বারোপ করে চতুর্থ পারা সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো যেমনিভাবে তাকে ভয় করা অপরিহার্য এবং কখনো মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। প্রসিদ্ধ মুফাসসির হযরতে মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে কারিমার আলোকে বলেন, এ থেকে জানা গেল যে ইসলামের উপর মৃত্যুবরণই মূল্যায়ন করা হবে। দিন ইসলামের উপর মৃত্যুবরণ করলেই মূল্যায়ন করা হবে। যদি সারা জীবন মুমিন ছিল, মৃত্যুর সময় আল্লাহ তাআলার পানা কাফির হয়ে গেল, তবে সে আসলে কাফিরের মতোই। আল্লাহ তাআলা উত্তম মৃত্যু নসিব করুক। প্রিয় ইসলামী বেহরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের বুজুর্গানে দিন আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দনকারী ছিলেন, তার গোপন ব্যবস্থাপনার প্রতি ভীত থাকতেন, ইমান হিফাজতের ব্যাপারে বেকুল ছিলেন, নিঃসন্দেহে ইমানের সত্যিকার অর্থে মূল্যায়নকারী ছিলেন। তাদের হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই বাণী, প্রত্যেক আমল কাজ তার শেষ পরিণতির উপর নির্ভরশীল, এর উপর পরিপূর্ণ বিশ্বাস ছিল। তাই তো তাদের রাত দিন শুধু এই ভাবনায় অতিবাহিত হতো যে আমাদের ইমান যেন আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া না হয়। ইমান নিরাপদ থাকলেই তো আখিরাতে আরাম ও আয়েশের মাধ্যম হবে, এবং ইমান ছিনিয়ে নেওয়া হলে তো আমলও নষ্ট হয়ে যাবে, আর দু জাহানে অপমান ও লাঞ্ছনার মুখোমুখি হতে হবে। সুতরাং আমাদের উচিত ক্ষণস্থায়ী দুনিয়ার দুঃখায় লিপ্ত হওয়া এবং নিজের মূল্যবান সময় অযথা বরং নাজাইজ কাজে নষ্ট করার পরিবর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দাদের পদাঙ্ক অনুসরণ করে চলে ইমানের নিরাপত্তার জন্য সচেষ্ট থাকা।
উঠতে বসতে, চলতে ফিরতে তাওবা ও ইস্তেগফার করতে থাকুন এবং নিজের জাহির ও বাতিনকে গুনাহ থেকে পবিত্র রাখুন। প্রতিটি আমল আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করুন এবং সর্বদা আল্লাহ তাআলার গোপন ব্যবস্থাপনাকে ভয় করতে থাকুন। হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত জান্নাতি হওয়ার পরও আল্লাহ তাআলার গোপন ব্যবস্থাপনাকে কেমন ভয় করতেন, কেমন ভয় করতেন। হ্যাঁ, ইনি তো আমাদের দ্বিতীয় খলিফা, ইনি তো দ্বীন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন, জিনার মাঝে আল্লাহ তাআলার ভয় এ ভীত হওয়ার অভ্যাসে অভ্যস্ত ছিলেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের দ্বীন ইসলামের দ্বিতীয় খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। কিন্তু এরপরও তিনি ফিতনা ও মুনাফিকদের অবস্থা সম্পর্কে হুজুরে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিশ্বস্ত সাহাবী হযরত সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞাসা করেন, হুযাইফা, মুনাফিকদের মধ্যে কি আমার নামও আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, মুনাফিকদের মধ্যে কি আমার নামও রয়েছে? আল্লাহ আল্লাহ। তখন হযরত সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলার শপথ, আপনি তাদের মধ্যে নন। হযরত সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এইরূপ সন্দেহ হলো যে আমার নফস আমার অবস্থাকে সন্দিহান্ত করে দেয়নি, কনফিউশনে তো ফেলে দেয়নি, এবং আমার দুষ্ত্রুটি আমার থেকে গোপন তো করে রাখেনি। আর এই ভয় এতই বেশি ছিল যে তিনি রাসূলে কায়িনাত হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আসা জান্নাতের সুসংবাদকে কয়েকটি এমন শর্ত সাপেক্ষে মনে করতেন যা তার মাঝে ছিল না। তাই তিনি নিজেকে এই সুসংবাদে পরিতৃপ্ত করলেন না। ক্ষুধাভীতির কারণে, রব্বে করিমের ভয়ের কারণে তার অবস্থা এরূপ ছিল যে অনেক সময় ছোট ছোট শিশুদের হাত ধরে নিয়ে আসতেন এবং বলতেন, আমার জন্য দোয়া করো, কেননা তোমরা এখনো পর্যন্ত গুনাহ করো। আহা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ তাআলার ভয় কেমন! ছোট ছোট বাচ্চাদের হাত ধরে রব্বে করিমের দরবারে দোয়া করাতো, আমার জন্য দোয়া করো। ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে দোয়া চাইতো যে কেন তোমরা এখনো গুনাহ করোনি। প্রিয় ইসলামী ভাইরা, হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা আমাদের জন্য ভাবনার বিষয়। আমাদের এইরূপ যে রাতে দিন তো উদাসীনতায় কাটছে, ক্ষুধাভীতি এবং তাকওয়া ও পরহেজগারিতা থেকে তো আমরা অনেক দূরে। কোনো নেক আমল তো আমাদের কাছে নেই, গুনাহের বাড়ি বোঝাই আমাদের রয়েছে, কিন্তু আমাদের নিজের পরিণতির প্রতি কোনো দৃষ্টি নেই। অথচ একজন মুসলমানের সবচেয়ে প্রিয় তার নিজের আখিরাতেই হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের আখিরাতের চিন্তা করার তৌফিক নসিব করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিঃসন্দেহে যখন বান্দার মাঝে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয় তখন তার দিন রাতের অবস্থা পরিবর্তন হয়ে যায়। তার রাত দিন ইবাদতে অতিবাহিত হতে থাকে। সে এই অস্থায়ী দুনিয়াবি জীবনের প্রতি ভরসা করার পরিবর্তে স্থায়ী জীবনকে প্রাধান্য দেয়। ক্ষুধা ভীতি সম্পন্ন ব্যক্তি আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও ক্ষুধাভীতিতে অশ্রু বিসর্জন করে, তখনই সর্বদা তাকওয়া পরহেজগারিতার পাশাপাশি পুরো জীবন কবর ও আখিরাতের প্রস্তুতিতে অতিবাহিত করে দেয়। তখনই তার সহচর্যপ্রাপ্ত এবং নৈকট্যশীল লোকদের মাঝে পরিবর্তন অনুভব হয়। আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কেও অনেক সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ এর সম্মিলিত অভিমত হচ্ছে যে তিনি খুবই মুত্তাকি, ক্ষুধাভীতি সম্পন্ন এবং দুনিয়ার প্রতি উদাসীন মানুষ ছিলেন। মুমিনদের বাদশাহ, খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা, ইনি দুনিয়ার প্রতি উদাসীন ছিলেন, ক্ষুধাভীতি সম্পন্ন ছিলেন। আসুন তার সম্পর্কে সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের বাণী শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হযরত সাইয়্যিদুনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু না তো আমাদের পূর্বে ঈমান আনয়ন করেছেন এবং না তো আমাদের পূর্বে হিজরত করেছেন, কিন্তু তিনি আমাদের চেয়ে বেশি দুনিয়ার প্রতি উদাসীন এবং আখিরাতের প্রতি প্রবল আগ্রহী ছিলেন। হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার শপথ, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের পূর্বে হিজরত করেনি, কিন্তু আমি এই বিষয়টি জেনেছি যে তিনি কেন আমাদের উপর ফজিলত ও প্রাধান্য পেয়েছে, এবং তা হলো এই যে তিনি আমাদের চেয়ে সবচেয়ে বেশি ইবাদতকারী ও ক্ষুধাভীরু ছিলেন।
হযরত সাইয়্যিদুনা জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে অধিকাংশ সময় আল্লাহু আকবার জারি থাকত, জিকরে ইলাহি থাকত, আল্লাহ আল্লাহ। হযরত সাইয়্যিদুনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ ওজিফা পাঠ করার সময় কখনো কখনো এতই কাঁদতেন যে বেহুশ হয়ে মাটিতে পড়ে যেতেন। এক দুই দিন পর্যন্ত তার ঘর থেকেও বের হতে পারতেন না এবং লোকেরা তার সেবা শুশ্রূষার জন্য আসত। আমাদেরও উচিত নিজের মাঝে তাকওয়া ও পরহেজগারিতার ন্যায় পবিত্র গুণাবলী সৃষ্টি করা এবং সর্বদা ক্ষুধাভীতিতে অশ্রু বিসর্জন দেয়া আর আল্লাহ তাআলার জিকিরে ব্যস্ত থাকা। আল্লাহ তাআলার আযাব, হাশরের ময়দান এবং জাহান্নামের অবস্থা সম্পর্কে আয়াতে করিমা শ্রবণ করা। যেমন আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি আল্লাহ তাআলার কালাম এর আয়াতে মোবারকা শ্রবণ করে নিজের চোখ থেকে অশ্রু দ্বারা বহে দিত। বর্ণিত রয়েছে হযরতে উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সব লোকের অন্তর্ভুক্ত ছিলেন যারা সুন্দর কণ্ঠে কুরআনে পাক পাঠ করত। একবার আমিরুল মুমিনিন ইসলামের দ্বিতীয় খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে ইবনে আমের, আজ আমাকে সূরা বারাত শোনাও। তিনি তার তেলাওয়াত করা শুরু করে দিলেন। হযরতে ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি কান্না করলেন। অতঃপর বললেন, আমার মনে হচ্ছে যে এই সূরা এখনোই অবতীর্ণ হয়েছে। একবার ইসলামের দ্বিতীয় খলিফা হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক ব্যক্তির বাড়ির পাশ দিয়ে গেলেন। সেই ব্যক্তি তখন সূরা তুরের তেলাওয়াত করছিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তার তেলাওয়াত শুনতে লাগলেন। যখন সে ব্যক্তি ওই আয়াতে করিমায় এসে পৌঁছালো, পারা সাতাইশ সূরায়ে আত-তুর এর আয়াত সাত ও আট, কানজুল ইমান থেকে অনুবাদ, নিশ্চয়ই তোমার রবের শাস্তি অবশ্যম্ভাবী, সেটা কেউ দূরীভূতকারী নেই। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গাদা হতে নিচে নেমে এসে দেওয়ালের আড়ালে দাঁড়িয়ে গেলেন এবং অনেকক্ষণ পর্যন্ত এই আয়াত এ মুবারকা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে। এরপর নিজের ঘরে ফিরে গেলেন আর এক মাস পর্যন্ত অসুস্থ ছিলেন। লোকেরা তার সেবা শুশ্রূষার জন্য আসতেন, কিন্তু কারো জানা ছিল না যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর অসুস্থতার কারণ কি ছিল। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দ্বীন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু উনার মুবারক ক্ষুধাভীতি সম্পন্ন জীবনী আমাদেরকে কি নসিহত পেশ করে। উনার মুবারক সত্তা আমাদেরকে আল্লাহ তাআলার কালাম পড়া, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত শোনা এবং এর মর্মার্থ উপলব্ধি করা এবং এটার প্রতি ভীত সন্ত্রস্ত হওয়ার শিক্ষা দিয়ে থাকে। তাই আমাদেরও উচিত প্রতিদিন কুরআনুল করিমের অনুবাদ ও তাফসীর সহকারে কোরআনে পাকের তেলাওয়াত করা এবং দ্বীন ইসলামের দ্বিতীয় খলিফা এর চরিত্রের উপর আমল করে আয়াতে মুবারকায় আজাবের আলোচনা পড়ে কান্না করার চেষ্টা করা। আর কান্না না আসলে তবে কান্নার মতো ভাব করা উচিত। কিন্তু মনে রাখবেন, কবর ও হাসর এবং হিসাব ও মিজান ইত্যাদির অবস্থা শুনে বা পড়ে শুধুমাত্র কয়েকবার আহ আহ করে নেয়া বা নিজের মাথায় দিক সেদিক নাড়াচাড়া করে নেয়া বা কয়েক ফোঁটা চোখের জল ফেলাতেই যথেষ্ট নয়, বরং এর পাশাপাশি আল্লাহ তাআলার ভয়ে ক্ষুধাভীতির আমলি চাহিদাও পূরণ করে গুনাহকে বর্জন করা এবং আল্লাহ তাআলার আনুগত্যে ব্যস্ত হয়ে যাওয়াও পরকালীন মুক্তির জন্য অতিশয় জরুরি। আমাদেরও উচিত যে নিজের আমলের পরিসংখ্যান করা এবং চিন্তা করা যে এই পর্যন্ত আমি নিজের জীবনের কতগুলো নিঃশ্বাস গ্রহণ করে নিয়েছি, এই নশ্বর দুনিয়ায় নিজের জীবনের কতদিন অতিবাহিত করেছি, বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল হতে নিজের বয়সের কতটি ধাপ অতিক্রম করে নিয়েছি এবং এই সময়ে কতবার আমি সেই মহান নিয়ামতকে নিজের অন্তরে উপলব্ধি করেছি। কখনো কি আমাদের শরীর আল্লাহ তাআলার ভয়ে কেঁপে উঠেছে?
কখনো কি আমাদের চোখ থেকে আল্লাহ তাআলার ভয়ে অশ্রু বের হয়েছে? কখনো কি গুনাহের জন্য বাড়ানো আমাদের পদক্ষেপের পরিণতিতে পাওয়া আজাবের কথা, কখনো কি আমি গুনাহের পরিণতির ব্যাপারে আজাবের কথা ভেবে গুনাহ থেকে ফিরে এসেছি? কখনো কি আমরা আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হওয়া এবং তার পক্ষ থেকে হওয়া আজাবের ভয়ে জীবনের কোনো রাতের কোনো মুহূর্ত ভয়ে কেটেছে? কখনো কি রব তাআলার সন্তুষ্টির কথা ভেবে আমাদের গুনাহের প্রতি ভয় অনুভব হয়েছে? কখনো কি আপন রব আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আকাঙ্ক্ষায় আমাদের অন্তরের মাঝে উথাল পাথাল ঢেউ সৃষ্টি হয়েছে? যদি এইসব প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তবে ভাবুন তো যে যদি আমরা এই অবস্থাকে অনুভবও করেছি, তবে কি ক্ষুধাভীতির আমলি চাহিদার উপর আমল করার সৌভাগ্য অর্জন করেছি, নাকি শুধুমাত্র সেই অবস্থার প্রভাব অন্তর অনুভব করাতেই পরিতৃপ্ত হয়ে গেছি যে আমরা তো আল্লাহ তাআলার প্রতি ভয় পোষণকারীদের অন্তর্ভুক্ত? যদি এই প্রশ্নবলীর উত্তর না বোধক হয়, তবে ভাবা উচিত যে এমন তো নয় যে গুনাহের আধিক্যের পরিণতিতে আমাদের অন্তর কঠোর হয়ে আমাদের অন্তর কঠোর থেকে কঠোরতর হয়ে গেছে, যার কারণে আমরা এই অবস্থাকে এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারি। যদি আসলেই এমনই হয়, তবে তো বড়ই চিন্তার বিষয়, বড়ই টেনশনের বিষয় আমাদের অন্তরের কঠোরতা এবং এর পরিণতিতে সৃষ্টি হওয়া উদাসীনতা না আমাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করে। মাযাল্লাহ আজ্জা ওয়াজাল। হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা ইসলামের দ্বিতীয় খলিফা ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর মুবারক জীবনের একটি দিক, ফারুক আজমের ক্ষুধাভীতি, এই সম্পর্কে আমরা জেনেছি। তো ইসলামের দ্বিতীয় খলিফা উনার মুবারক জিন্দেগি থেকে যদি ক্ষুধাভীতি আমরা নিই, আমরা যদি এটার প্র্যাকটিক্যাল আমলে চলে আসি, এটা যদি আমরা উপলব্ধি করতে পারি, ইনশাআল্লাহুল করিম আমাদের জীবনের মধ্যেও আল্লাহ তাআলার ভয়ে দিন অতিবাহিত করার জজবা উৎসাহ সৃষ্টি হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী আমিরে আহলে সুন্নাত হযরতে আল্লামা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকেও এই দাওয়াত ইসলামের দিনই পরিবেশ দিয়েছেন, এই নেকির দাওয়াতগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছেন, যেন আমরাও আল্লাহ তাআলাকে ভয় করি, সত্যিকার অন্তরে রব্বে করিমকে ভয় করি। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নিজের জীবনকে সুন্নাত মোতাবিক অতিবাহিত করি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ক্ষুধাভীতি অর্জন করার জন্য দাওয়াতে ইসলামী প্রতি সপ্তাহে সাপ্তাহিক সুন্নত ভরা ইজতিমা দিয়েছে এবং প্রতি মাসে মাদানী কাফেলায় মুসাফির হওয়ার জন্য আমাকে আপনাকে আহ্বান করছে। তো আসুন না, আমরা দাওয়াত ইসলামী দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে নিজের জীবনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ও তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি মোতাবিক সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের মুবারক জীবনী অনুসারে ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদাঙ্ক অনুসরণ করে নিজের জীবনকে সুসজ্জিত করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের প্রচেষ্টাকে কবুল আর মঞ্জুর করে নিক। ইসলামের দ্বিতীয় খলিফা অনুষ্ঠানে আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহুল করিম পরবর্তীতে আবারও দেখা হবে দ্বীন ইসলামের দ্বিতীয় খলিফার মুবারক জীবনের আরেকটি দিক নিয়ে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার অনুগ্রহে আমি গোলাম ফারুক আজমের, খোদার অনুগ্রহে আমি গোলাম ফারুক আজমের, গোলাম ফারুক আজমের।